অধ্যাপক ইউনুস স্যারের কথা মনে করে বহু আগের একটা লোকগানের কথা মনে পড়ে গেল। কথাগুলো এরকম: একটা চিঠি লিখি তোমার কাছে ব্যথার কাজলে, আশা করি পরাণ বন্ধু আছো কুশলে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনুস স্যার সম্প্রতি বলেছেন তাকে মাসে অন্তত একটি চিঠি দিও। হয়তো উনি এটা রূপক অর্থে কথার কথা বলেছেন, কিন্তু বিষয়টা আমার কাছে ভালো লেগেছে। আমরা জনগণ অধ্যাপক ইউনুস স্যার আপনার কাছে সত্যি সত্যি চিঠি লিখতে চাই। আমাদের আবদার, দাবি, বেদনা সব আপনাকে জানাতে চাই। কিন্তু কিভাবে এখন আমরা আপনার কাছে পৌঁছাবো সেটা সহজ কোনো উপায় আমাদের জানান। আমাদের সকল আবেদন এখন শুধু আপনার জন্য, আপনার সম্মানিত উপদেষ্টা মণ্ডলীর জন্য। শুরু করছি তাই চিঠি দিয়ে। বাংলাদেশের সকল গ্রামে, বাজারে, শহরের ওয়ার্ডে ওয়ার্ডে, ইউনিয়ন, উপজেলা, জেলা, শহর পর্যায়ে সকল সরকারি প্রতিষ্ঠানে, স্কুল, কলেজে অভিযোগ বাক্স বসানো হোক। জনতা তার অভিযোগসমূহ সেই বাক্সে জমা দিতে পারবেন। যখন অভিযোগের সংখ্যা গড়ে 10% নিচে চলে আসবে, তখনই অন্তর্বর্তী সরকার নির্বাচনের আয়োজন করে ক্ষমতা হস্তান্তর করবে নির্বাচিত জনপ্রতিনিধি দল বা জোটের কাছে। আর ততদিন পর্যন্ত জনতা এবং রাজনৈতিক দলসমূহের কাজ এই অন্তর্বর্তী সরকারকে সমালোচনা করা, তাদের ভুলগুলোকে ধরিয়ে দেওয়া এবং তাদেরকে খোলা মনে সহযোগিতা করা সমস্যা নিরসনে। রাজনৈতিক দলগুলোকে অনুরোধ করছি, আরও কিছুদিন ধৈর্য ধরুন, নতুনদেরকে দেশ মেরামত করতে সাহায্য করুন। জেলায় জেলায়, ইউনিয়ন থেকে ইউনিয়নে, শহরে শহরে রাষ্ট্র পরিকল্পনায় গণসংলাপ হোক। জনগণতান্ত্রিক রাষ্ট্রের ভাবনার মহান দায়িত্ব একমাত্র জনগণের। তারা কিভাবে দেশকে দেখতে চায়, আকাঙ্ক্ষা পোষণ করে, স্বপ্ন দেখে, সেটা জনগণের ইচ্ছার আর সিদ্ধান্তের বিষয়। উপদেষ্টাগণের ভাবনার কোনো দরকার নেই। এক কথায় জনগণ ভাববে আর উপদেষ্টারা পরিকল্পনা বাস্তবায়ন করবে। এ লক্ষ্যে একটা কমিশন গঠন করা হোক। আমাদের পাঠানো চিঠিগুলো যারা শুধু পড়বে এবং লিপিবদ্ধ করবে। আমরা জনগণ চিঠি পাঠালাম আর আপনারা পড়লেন না, ফেলে দিলেন, তাহলে কাজের কাজ কিছুই হবে না। লিপিবদ্ধ করা জনগণের দাবি প্রত্যাশাসমূহের ভিত্তিতে আগে সংস্কারের রোডম্যাপ তৈরি করা হোক, তারপর সেটার ভিত্তিতে নির্বাচনী রোডম্যাপ তৈরি করা হোক। যে সকল অতি উৎসাহী রাজনৈতিক দল এখনই নির্বাচনের রোডম্যাপ জানতে চেয়েছেন, দিনক্ষণ ঘোষণা শুনতে চাইছেন, তাদের এই দাবি প্রত্যাখ্যান করুন। আগে জনগণের দাবি, তাদের ভাবনা, তার উপর ভিত্তি করে সেই লক্ষ্য পূরণের মধ্য দিয়ে পরবর্তীতে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হোক। তার পর্যন্ত সকলকে ধৈর্য ধরতে হবে।
দেশে বিদেশে সকল বাংলাদেশিদের কাছে আমার বিনীত আবেদন, আপনারা আপনাদের সমস্যা, প্রত্যাশার কথা জানিয়ে উপদেষ্টাদের বরাবর চিঠি লিখুন। সমস্যা সমাধান হলে ধন্যবাদ জানিয়ে শেষ একটা চিঠি লিখুন। যতক্ষণ না পর্যন্ত সমস্যার সমাধান হয় ততদিন পর্যন্ত প্রতি মাসে একটা করে চিঠি লিখুন। আমি মনে করি এই চিঠির ওজন সমগ্র বাংলাদেশের চেয়ে ভারী হবে, পাহাড় সমান উঁচু হবে। আমার বিশ্বাস আপনারা জনগণের পথ অনুসরণ করে এগিয়ে যাবেন। স্বাধীনতাোত্তর 53 বছরে আমরা অনেক রাজনৈতিক দলকেই দেখেছি, চিনেছি এবং বুঝেছি। ৭১-এর মুক্তিযুদ্ধ হয়েছে, ৭৫-এর সিপাহী জনতার অভ্যুত্থান হয়েছে, ৯০-এর গণ অভ্যুত্থান হয়েছে, আবারও ২৪-এ গণ অভ্যুত্থান হলো, কিন্তু একই মুক্তির জন্য, কিন্তু আমরা মুক্তি পাইলাম না। আমাদের কথা কেউ শোনেনি, কেউ কোনো কথা রাখেনি। শাসকেরা জানে না আমরা কি কি চাই। দয়া করে আমাদের কথাগুলো শোনেন। আজ আমরা ক্লান্ত, আমরা স্বস্তির নিঃশ্বাস ফেলতে চাই। অন্তর্বর্তী সরকার যেদিন ক্ষমতা হস্তান্তর করবে তারপর থেকে রাজনৈতিক দল আপনারা না হয় আপনাদের পরিকল্পনা অনুসারে বাকি কাজগুলো এগিয়ে নিয়ে যাবেন। এত তাড়া কিসের নির্বাচনের? সবশেষে একটা প্রবাদ দিয়ে শেষ করতে চাই, পাটা পুতা ঘষা ঘষি দফা সারা মরিচের। এবং এই কথাটিকে আমরা এবার মিথ্যা প্রমাণিত করতে চাই। আমার স্বপ্ন অভিযোগ বাক্সগুলো খালি পড়ে থাক।